ও জোনাকি গেও না, হাওয়া শিস দিও না, বিরহ আমার ভালো লাগে। ও চাঁদ উঠো না, ফুল গো ফুটো না, ভালোবাসতে সাধ জাগে। নিজ ঘুমে পরবাসী, একা কেন ভালোবাসি, তাতে তার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। জোনাকি গায় ফিস ফিস, হাওয়া দিয়ে যায় শিস, তাতে আমার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ ছন্দ গলায় গলায় গান, শুধু আমার গলায় সুর আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না।